শীতকালীন শুষ্ক আবহাওয়ার কারণে আমাদেরকে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে অন্যতম প্রধান সমস্যা হলো আমাদের হাত পা ফাটা। এই সময় কম বেশি প্রায় সকলেই এই সমস্যায় ভুগে থাকেন, তবে কারো কারো আবার সারা বছরও হাত পা, হাতের আঙুল ফাটতে দেখা যায়। শীতকালীন ফাটা হোক বা সারা বছর ধরে ফাটা হোক, আজকে আমি আপনাদেরকে যে ঘরোয়া রেমেডিটি দেখাবো সেটা যদি আপনারা মাত্র তিন দিন ব্যবহার করেন তাহলে আপনাদের হাত পা ও হাত পায়ের আঙুল ফাটা, গোড়ালি ফাটা ফিফটি পারসেন্ট কমে যাবে। আর যদি পরপর সাত দিন ব্যবহার করেন তাহলে সম্পূর্ণই সেরে যাবে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই শীতকালীন আপনাদের হাত পা ফাটা দূর করতে ঘরোয়া ক্রিমটি কিভাবে বানিয়ে নিতে হবে। আমাদেরকে এই ক্রিমটি বানানোর জন্য প্রধান উপকরণ নিয়ে নিতে হবে ভ্যাসলিন। ভ্যাসলিন কম বেশি প্রায় আমাদের সবার ঘরেই থাকে, তবে না থাকলে কোনো সমস্যা নেই, এর বদলে আপনারা যে কোনো পেট্রোলিয়াম জেলি নিয়ে নিতে পারেন। ভ্যাসলিন আমাদের ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে তোলে ও এটি নিয়মিত ব্যবহারে আমাদের হাত পায়ের স্কিন নরম, কোমল ও মোলায়েম হয়। এবার আমাদেরকে এই রকম সাইজের দুটি কর্পূর অর্থাৎ ক্যাম্ফার নিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি বড় সাইজের কর্পূর থাকে তাহলে একটি নিয়ে নেবেন। এবার কর্পূর দুটি গুঁড়া করে ভ্যাসলিনের মধ্যে দিয়ে দিতে হবে। এটা গুঁড়া করা ভীষণই সহজ, হাত দিয়ে একটুখানি মচলে নিলেই এটি গুঁড়া হয়ে যাবে। কর্পূর আমাদের ত্বকে কুলিং ইফেক্ট দেয় ও গোড়ালি ফাটার ব্যথা দূর করে। এর মধ্যে অ্যান্টিসেপটিক প্রপার্টিজ রয়েছে যা আমাদের ফাটা গোড়ালির আর্দ্রতা বজায় রেখে পুনরায় ফাটা পাকে জুড়ে দিতে সাহায্য করে। এবার আমি এর মধ্যে এক চা চামচ ক্যাস্টর অয়েল অ্যাড করে দেব। ক্যাস্টর অয়েল আমাদের ত্বককে ভীষণভাবে হাইড্রেট রাখে, ত্বককে সফট ও মোলায়েম করে তোলে। আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে বা অনলাইনে খুব সহজেই ক্যাস্টর অয়েল কিনতে পেয়ে যাবেন। এখানে তিনটি উপকরণ নেওয়ার পর এই পর্যায়ে সবগুলিকে ডবল বয়লার প্রসেসে অথবা মাইক্রো ওভেনে মেল্ট করে নিতে হবে। আমি এখানে মাইক্রো ওভেনের সাহায্যে মেল্ট করে নিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো উপায়ে মেল্ট করে নেবেন। এখন আমাদেরকে এর মধ্যে এক চা চামচ গ্লিসারিন অ্যাড করে দিতে হবে। আর এই গ্লিসারিন কিন্তু আমাদের হাত পাকে সফট রাখবে, ময়শ্চারাইজ করবে, সেই সঙ্গে ফাটা হাত পাকে জুড়ে দিতে সাহায্য করবে। এবার এর মধ্যে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি, এটি ইউভেন ফোর হান্ড্রেড। আপনারা এটি মেডিকেল শপে খুব সহজেই কিনতে পেয়ে যাবেন। আপনারা চাইলে দুটি ভিটামিন ই ক্যাপসুল অথবা যে কোনো ভিটামিন ই অয়েলও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে আমরা দারুণ সুন্দর একটা ক্র্যাক হিল রিপেয়ার ক্রিম পেয়ে যাব, যেটা কেবলমাত্র শীতে নয়, সারা বছর আপনাদের হাত পাকে বিউটিফুল রাখতে, নরম কোমল মোলায়েম করে তুলতে সাহায্য করবে।
আপনারা এটি একবার বানিয়ে রুম টেম্পারেচারে রেখে এক থেকে দেড় মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। সুতরাং এটি বারবার বানানোর কোনো ঝামেলাও নেই। আপনারা এখানেই ভিডিওটিকে স্কিপ করবেন না, কেননা এখন আপনাদেরকে বলে দেব আপনারা কিভাবে ক্রিমটিকে ব্যবহার করবেন। এই ক্রিমটিকে হাতে পায়ে লাগানোর আগে অবশ্যই আপনাদের হাত ও পাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে পাকে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। তার জন্য আপনারা সহ্য করতে পারবেন এই রকম গরম পানি নিয়ে নেবেন। তারপর এর মধ্যে এক চা চামচ যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ও এক চা চামচ লবণ, যদি লেবু থাকে তাহলে একটি লেবুর রস দিয়ে পাকে পাঁচ থেকে দশ মিনিট চুবিয়ে রাখুন ও তারপর একটি ঝামা অথবা পা ঘষা দিয়ে ভালোভাবে ঘষে ক্লিন করে নিন। তারপর এই ক্রিমটি ভালোভাবে লাগিয়ে নিন ও দুই থেকে তিন মিনিট মাসাজ করুন। আর মাসাজ করার পর নরম সুতির মোজা পরে সারা রাত এইভাবে মোজা পরে ঘুমিয়ে যান। আপনারা এখানে ঘুমানোর সময় টাইট মোজা পরবেন না, একটু ঢিল মোজা পরবেন, তাহলে রক্ত চলাচলের কোনো সমস্যা হবে না। আর যদি রাত্রে আপনাদের মোজা পরে ঘুমাতে অসুবিধা হয় তাহলে অন্য যে কোনো সময় ক্রিমটিকে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা মোজা পরে রাখুন, তাহলেই দেখবেন তিন দিনেই আপনাদের পা ফাটার সমস্যা অর্ধেকটা সেরে যাবে। আর সাত দিন ব্যবহার করলেই হাত ও পা ফাটা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।